আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম ইতিমধ্যে চলমান রয়েছে। আগামী বেশ কিছুদিন এই কার্যক্রম চলবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, তোমরা অনেকেই হয়তোবা এই রিলিজ স্লিপে চান্স পেয়ে গেছো, অনেকেই হয়তোবা আনফর্চুনেটলি চান্স পাওনি। যারা চান্স পেয়েছো তাদের মধ্যে অনেকেই এমন রয়েছে যারা ফার্স্ট রিলিজ স্লিপে একটি সাবজেক্ট একটি কলেজ পাওয়ার পরও নানা কারণে তোমরা ভর্তি হবে না, বা ভর্তি হয়েছো ইতিমধ্যে বিভিন্ন ফার্স্ট মেরিটে বা সেকেন্ড মেরিটে বা কোটাতে, সেই ভর্তিটি ইতিমধ্যে বাতিল করে দিয়েছো এবং তোমরা চাচ্ছ সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার জন্য। পাশাপাশি যারা চান্স পাওনি, অর্থাৎ first merit, second merit, quota বা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাওনি, তারা তো ডেফিনেটলি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার চিন্তাভাবনা করছো। তাই সেকেন্ড রিলিজ স্লিপ বা সর্বশেষ যে release slip, সেটাই হচ্ছে অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি release slip হতে যাচ্ছে। রিলিজ স্লিপে অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে তোমরা পাঁচটি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে, যেভাবে তোমরা ফার্স্ট রিলিজ স্লিপে আবেদন করেছিলে। রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা ফির প্রয়োজন হয় না, কোথাও কাগজপত্র জমাও দিতে হয় না, সম্পূর্ণ অনলাইনে এবং ফ্রি একটি প্রসেস। ইনশাআল্লাহ যখন রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে, সেকেন্ড রিলিজ স্লিপে কীভাবে আবেদন করতে হয় ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ইনবক্স করেছিলে, ইমেল করেছিলে এবং জানতে চেয়েছিলে ফার্স্ট রিলিজ স্লিপের কার্যক্রম তো চলছে, সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কবে থেকে শুরু হবে, অর্থাৎ কবে রেজাল্ট পাবো বা কার্যক্রমটি কবে থেকে শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়টি জানার জন্য আমাদেরকে প্রথমেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ফার্স্ট রিলিজ স্লিপের যে নোটিশটি রয়েছে সেটা আমাদেরকে দেখতে হবে। তারপর সেটাকে বিশ্লেষণ করে আমরা বুঝতে পারবো সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা ফার্স্ট রিলিজ স্লিপের যে নোটিশটি, সেখানে খুব ক্লিয়ারভাবে কিন্তু বলা হয়েছে যে এগারো তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপের ফর্ম ফিল আপ চলবে। অর্থাৎ যারা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পেয়েছে, একটি সাবজেক্ট পেয়েছে, একটি কলেজ পেয়েছে, তারা এগারো তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করবে। অনেকে একটি প্রশ্ন করেছো, ভাইয়া আমি যদি এখন ফর্মটা ফিল আপ করে দিই এবং আমি যদি কলেজে গিয়ে ভর্তি না হই তাহলে কি আমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। ফর্ম পূরণ করলেই যে তুমি ফার্স্ট রিলিজ স্লিপে ভর্তি হয়ে যাবে ব্যাপারটা কিন্তু একদমই তা না। ফর্ম পূরণ করার পর সেই ফর্মের সাথে তোমার প্রয়োজনীয় কাগজপত্র এবং ভর্তি ফি নিয়ে যখন তুমি কলেজে গিয়ে ভর্তি হবে এবং কলেজ তোমার কাগজপত্র যাচাই করে নিশ্চয়ন করবে, তখনই তোমার ভর্তিটা কনফার্ম হবে, এর আগে কিন্তু হবে না। তার মানে অনেকেই যারা, তার মানে তুমি যদি অনলাইনে ফর্ম ফিল আপ করেও ফেলো, এতে করে কোনো সমস্যা নেই, তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। সেকেন্ড রিলিজ স্লিপের যে কাগজপত্র জমা দেওয়ার তারিখ হচ্ছে বারো তারিখ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ তিরিশ জুন পর্যন্ত তোমরা কাগজপত্র জমা দিতে পারবে। এরপর তেরো তারিখ থেকে এক তারিখ পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ যারা কাগজপত্র জমা দিবে তাদের কাগজপত্র যাচাই করে নিশ্চয়নের কার্যক্রমটি সম্পন্ন করবে, অর্থাৎ ভর্তিটা কনফার্ম করে দিবে। এই এক তারিখ পর্যন্ত, অর্থাৎ এই এক তারিখের আগ পর্যন্ত সেকেন্ড রিলিজ স্লিপের কোনো আপডেট আসার কোনো সম্ভাবনাই নেই, তোমরা এটা নিশ্চিত ধরে নিতে পারো।
এক তারিখের পরে অর্থাৎ দুই তারিখ থেকে পরবর্তী দুই, তিন, চার বা পাঁচ তারিখ এই সময়টুকুর মধ্যে অর্থাৎ দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে সেকেন্ড রিলিজ স্লিপের একটি নোটিশ প্রকাশিত হতে পারে এবং এই নোটিশের মধ্যেই বলা থাকবে সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট রিলিজ স্লিপে যে সময়টা বেশি দেওয়া হয়েছে এটার একমাত্র কারণ হচ্ছে ঈদের বন্ধ। এই ঈদের বন্ধের কারণে মূলত সময়টা বেশি দেওয়া হয়েছে, এই জন্য তোমরা ফার্স্ট রিলিজ স্লিপে বেশি সময় নিয়ে তোমরা ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে পারছো, কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু তা হবে না। সেকেন্ড রিলিজ স্লিপ খুব অল্প সময় এবং দ্রুত দিয়ে দিবে। তার মানে তোমরা ধরে নিতে পারো যে এক জুলাইয়ের পরে অর্থাৎ দুই জুলাই থেকে পাঁচ জুলাইয়ের মধ্যেই তোমরা একটি নোটিশ পাবে এবং সেই নোটিশেই বলা থাকবে যে release slip কবে নাগাদ প্রকাশিত হতে পারে, অর্থাৎ সেকেন্ড release slip. আর যখনই নোটিশটি প্রকাশিত হবে তার এক থেকে দুই দিনের মধ্যেই মূলত দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটিও প্রকাশিত হয়ে যাবে। আর সেকেন্ড রিলিজ স্লিপের পরে আর কোনো release slip নেই, তাই এই রিলিজ স্লিপে যদি তুমি চান্স না পাও তাহলে আর কোনো সম্ভাবনা নেই, আর যদি চান্স পাও সেক্ষেত্রে কিন্তু তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো, কারণ এরপরে কিন্তু আর কোনো সুযোগ নেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে। জাতীয় বিশ্ববিদ্যালয় আর যারা জিপিএ কম বা আবেদন করতে পারোনি সাধারণ অনার্সে, তারা কিন্তু চাইলে ডিগ্রি পাস কোর্সের অপশনটা নিতে পারো। এছাড়া কিছুদিনের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্সের কিন্তু ভর্তি কার্যক্রম বা নোটিশ প্রকাশিত হবে, আর আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে পারে, আমরা বিশ্লেষণ করার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।